খুঁটি জাহান্নামের খড়ম পরিয়ে দেব। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে ঘুঁটি পর্যন্ত হাত গেছে বাবা। আমার নবীর হাতখানাকে ধরে জিবরিল আলাইহিস সালাম বাবা ধরে ফেললো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার হাত যেন নিচে না নেমে যায় গো, ইয়া রাসূলুল্লাহ, কারণ যদি আপনার হাত সর্ব শরীরে থেকে যায় নবী, ওই জাহান্নামের আগুন ছুঁইবে না। নবী আমার চোখের গরম পানি ফেলাইয়া ফেলাইয়া কেঁদেছিলেন, আল্লাহ, আমার চাচাকে আমি কলমা পড়াতে পারলাম না গো আল্লাহ। আল্লাহ, আমার চাচাকে আমি কলমার দাওয়াত দিলাম, কিন্তু পড়লো না। এই করে বাবারে আবু তালেব, আল্লাহু আকবার,
লাবিনা সালাম, হালকা ওদিকে।
না। তবে ভাই, মা, খালা, ফুফুরা, আমার নবী বলছেন, শোনো, আমার চাচা যখন কালমা পড়লো না, আজকে আমি ইসলামকে আগে জোর দেব, আরো বেশি বেশি করে প্রচার করব, আমি আর কোনো মতে ছেড়ে দেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালিমা প্রচার করে যাচ্ছে বাবা রে। কিন্তু আবু তালেব কালমা পড়েনি, আবু জাহেল জ্বলছে, এ মোহাম্মদকে মারতে হবে, কোনো মতেই ছাড়বো না, কারণ একের পর এক কালমা পড়িয়ে মুসলমান করে নিচ্ছে, এই জন্য মোহাম্মদকে ছাড়বো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করে বাড়িতে আসে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, আর কতবার কষ্ট করবে গো স্বামী, কত বিপদে পড়বে গো স্বামী? আমার নবী বলছেন, খাদিজা রে, আমার আল্লাহ আমাকে এই জন্য পাঠিয়েছে রে খাদিজা, যারা ভুল পথে চলছে তাদেরকে সিধা পথে আনতার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। মা খাদিজা বলছে, স্বামী আমার, আপনাকে যে কত কষ্ট দিচ্ছে আপনি কি জানেন? বলে, জানি। এই কষ্ট যদি আমি স্বীকার না করে, আমার আল্লাহ আমাকে ছাড়বে না রে খাদিজা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে রয়েছে, মা ফাতেমার বুকে। মা ফাতেমার বয়স মাত্র বাবা 7 বছর। আল্লাহর নবী সারা গোটা আরব দেশ ঘুরলো। আল্লাহু আকবার। একটা মানুষকে কালিমা পড়াতে যখন পারলেন না একটা দিনে, মনটা বড় খারাপ। হায়রে মন খারাপ যে আল্লাহ, সারাদিন ঘুরলাম কিন্তু একটা লোককে কালিমা পড়াতে পারলাম না আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবারে, তিনি ঢুকছেন বাড়ির ভিতরে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।